আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আলোচনা করব লাউ সহ সকল সবজি গাছে ফলন বৃদ্ধি করার উপায় এবং আরও জানবো আমরা লাউ গাছে কি কি দিলে আমরা প্রচুর পরিমাণে লাউ পাবো এবং 25 থেকে 30 দিনের ভিতরে আমরা কিভাবে লাউ সংগ্রহ করতে পারবো, এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমত আমাদের গাছের চারদিকে আগাছা থাকলে আগাছা পরিচর্যা করে আমাদের সার প্রয়োগ করতে হবে। লাউয়ের ফলন অনেকটাই পানির উপর নির্ভর করে, তাই গাছে আমাদের নিয়মিত পানি দিতে হবে। প্রয়োজনীয় পানির অভাবে ফল ধারণ কমে যায়। লাউয়ের খুঁটি আমাদের ঝরে যায়, ফল ঝরে যায় পানির অভাবে। প্রতিদিন ভোরবেলায় আমাদের সদ্য ফোটা পুরুষ ফুল আমাদের ছিঁড়ে এবং স্ত্রী পাপড়ি আমাদের ফুলের গর্ভমুখে হালকাভাবে আমাদের সামান্য ঘষে দিতে হবে। এতে স্ত্রী ফুল নিষিদ্ধ হয়ে ফল ধরে। একটি পুরুষ ফুলের 6 থেকে 7টি স্ত্রী ফুলের গর্ভমুখে পরাগায়ন করা যায়। এর জন্য একটা লাউয়ের মাচা আমাদের শতকরা 10টা পুরুষ ফুল রাখতে হয়। এতে শতকরা 95টি স্ত্রী ফুলে ফল ধরে। এজন্য পুরুষ ও স্ত্রী ফুল চিনা আমাদের খুব প্রয়োজন। স্ত্রী এবং পুরুষ ফুল চেনার উপায়। পুরুষ ফুল হচ্ছে ফুলের বোটায় অঙ্গভাবে ফোটে, পাপড়ির গোড়ায় গর্তশীল থাকে না এবং পাপড়ির মাঝে দিয়ে আমাদের বেড়ে যাওয়া পাউডারের মতন গুঁড়ার মতন থাকবে এবং শীর্ষভাবে গর্ভমুখ থাকবে না, শুধু বোটার অঙ্গভাবে ফুটে থাকা এবং ফুলগুলো পুরুষ ফুল বলে। স্ত্রী ফুল ক্ষুদ্র আকৃতি আমাদের লাউয়ের মতন গর্তভাবে আমাদের ফুলগুলো স্ত্রী ফুল বলে এবং উপর থেকে পাপড়ি থাকবে এবং উপর থেকে আমাদের পাপড়ি থাকবে না এবং ছোট ছোট মোটা এবং গর্ভ আঠালো এবং পর্দা থাকবে এবং এখানে পড়ার সঙ্গে সঙ্গে আঠায় আটকে যায়। অনেকেই ধারণা শুধু স্ত্রী ফুলের এই গর্ভ ধারণ করে থাকলেই লাউ ধরবে। গর্ভমুখে পুরুষ ফুলের পুরুষঙ্গে না লাগা পর্যন্ত লাউ ধরবে না। গর্ভাশল ঝরে পড়াকে অনেকেই মনে করে কচি লাউ ঝরে পড়ে, সত্যকারে তা নয়। যে সকল স্ত্রী ফুল দ্বারা নিষিদ্ধ হয় না অথবা পরাগায়ন হয় না সেগুলো ঝরে পড়ে। এজন্য উপযুক্ত নিয়মে আমাদের পরাগায়ন করতে হবে। এরপরও ঝরে পড়লে গাছের গোড়ায় নিয়মিত পানি দিতে হবে। গাছ প্রতি 50 গ্রাম করে টিএসপি এবং 50 গ্রাম সার গাছের গোড়া থেকে 6 ইঞ্চি দূর দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবং কচি লাউয়ের পচে যাওয়ার কারণ হচ্ছে ফুট ফাই পোকা কচি লাউয়ের ক্ষত সৃষ্টি করে। এক্ষেত্রে ব্যাকটেরিয়া আক্রমণ করে লাউ পচিয়ে ফেলে। এ পোকা হাত দ্বারা মারা যায়, ছাই আমাদের দেওয়া যেতে পারে অথবা ডায়াজিন, ডায়মন্ড এবং ছিটিয়ে আমাদের দিতে পারেন। লাউ গাছ খুব বড় হয় না, কিন্তু ফুল কম ধরে, এজন্য জৈব সার কম দিতে হবে। টিএসপি ও এমওপি সার সম্পূর্ণ মাত্রায় আমাদের দিতে হবে। এছাড়াও গোট হরমোন স্প্রে করতে পারেন। ফুলের মধ্যে পিঁপড়ে আক্রমণ করলে ছাই অথবা সেভিন ছিটিয়ে দিতে পারেন। ইঁদুরের আক্রমণ থেকে আমাদের রক্ষার জন্য বীজ টোপ অথবা ফাঁদ দিতে পারেন। যা হোক, লাউ চাষের ওই সমস্যাগুলো সমাধান করতে পারলেই আপনারা লাউয়ের ফলন বৃদ্ধি পাবেন। আশা করছি এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করলে অবশ্যই আপনাদের ফলন বৃদ্ধি হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।